লগ্ন বা বৃশ্চিক রাশির মে 2024 কেমন কাটবে মাসিক রাশিফলের এই ভিডিওটা বৃশ্চিক লগ্ন ধরেই দেখার চেষ্টা করবেন। সাড়ে সাতি ঢাইয়ার ক্ষেত্রে একমাত্র রাশি ধরে প্রেডিকশানটা শুনবেন। দেখুন, স্ক্রিনের ওপর যে দুটো horoscope দেখতে পাচ্ছেন, বাঁ দিকেরটা হচ্ছে 1 থেকে 15 পর্যন্ত আপনাদের রাশি সাপেক্ষে গ্রহদের অবস্থান এবং ডান দিকেরটা হচ্ছে 16 থেকে 31 পর্যন্ত আপনাদের রাশি সাপেক্ষে গ্রহদের অবস্থান। এখানে মেনলি চারটে প্ল্যানেট বৃহস্পতি, শনি, রাহু, কেতুর ট্রানজিটটা আমি প্রথমে বলে দিচ্ছি, তারপরে অন্যান্য ট্রানজিটগুলো বলার ক্ষেত্রে আমি যখন প্রেডিকশানগুলো করব তখন আমি বলবো। এবং গ্রহদের তলাতে আমি যে নিউমেরোলজিতে বা সংখ্যাতত্ত্বে যে নাম্বারগুলো লিখে রেখেছি, এটা ওই ডেটে ওই গ্রহের ট্রানজিট। তো আসুন শুরু করা যাক। বৃশ্চিক রাশি সাপেক্ষে চতুর্থভাবে শনি মূল ত্রিকোণে অত্যন্ত ফেভারেবল এবং ফ্রি অবস্থায় থাকছে। রাহু থাকছে কিন্তু পঞ্চমে, মঙ্গলের সঙ্গে অঙ্গারক যোগে গোটা মাসটাই থাকবে এবং সপ্তমে বৃহস্পতির 1 মে কিন্তু ট্রানজিট হচ্ছে, যার ইম্প্যাক্ট কিন্তু যথেষ্ট ভালো পড়তে চলেছে আপনাদের রাশি সাপেক্ষে বা লগ্ন সাপেক্ষে। বৃহস্পতির রাশি পরিবর্তনের ভিত্তিতে আমরা আরও ভিডিও করব, তখন ভালোভাবে শুনে নেবেন। কেতু থাকছে কিন্তু একাদশে। তো এই হচ্ছে মেন ট্রানজিট। এবার আমি প্রেডিকশানটা শুরু করছি। চাকরি, ব্যবসা, পড়াশোনা, প্রেম, বিবাহ, অর্থনৈতিক অবস্থা, আপনার শরীর স্বাস্থ্য, A to Z সমস্ত ব্যাপারগুলো নিয়েই কিন্তু আমি ধীরে ধীরে ডিসকাশনের মধ্যে ঢুকবো। এখানে আসুন শুরু করা যাক। সর্বপ্রথম বৃশ্চিক রাশির ক্ষেত্রে চাকরির অধিপতি গ্রহ রবি, সে কিন্তু থাকছে ষষ্ঠে। দেখুন, চাকরির ক্ষেত্রে বিগত 3 মাস বা 3.5 মাস, 4 মাস যাবৎ কিছুটা সমস্যা বল কিন্তু বৃশ্চিক লগ্ন বা বৃশ্চিক রাশির ক্ষেত্রে ছিল। তার কারণ হচ্ছে কি, আপনাদের কর্মপতি রবি কিন্তু প্রথম অবস্থায় শনিযুক্ত ছিল এবং দ্বিতীয় অবস্থায় কিন্তু সে রাহুযুক্ত হয়েছিল। এবং এই শনি বা রাহুযুক্ত রবি যদি হয়, প্রথম বিষযোগ, দ্বিতীয় ক্ষেত্রে হচ্ছে গ্রহণযোগের মধ্যে পড়েছিল। অর্থাৎ কি কর্ম নিয়ে কিন্তু একটা ট্রাবেল কম বেশি বৃশ্চিক লগ্ন বা বৃশ্চিক রাশির মানুষেরা ফেস করেছে। এবং সবথেকে বড় কথা, জন্মছকে যদি আপনার রবি মঙ্গল কানেকশান থাকতো বা রবি রাহু এই রবি শনি কানেকশান থাকে বা রবি রাহু কানেকশান থাকে, তাহলে কিন্তু আপনার কাজ নিয়ে কিন্তু একটু প্রেশারাইজ বিগত 3-3.5 মাসে কিন্তু চলার কথা। যেমন হচ্ছে কি যে কাজের ক্ষেত্রে প্রেশারটা বেড়ে যাওয়া, ঝুট ঝামেলার মধ্যে জড়িয়ে পড়া বা কাজের ক্ষেত্রে ঠিক মন না বসা, মনের মতো না হওয়া, এই সমস্যাগুলোতে যারা আলটিমেট ভুগছিলেন তাদের কিন্তু আমি একটা বলতে পারি, মাসের শুরুর দিক থেকেই মোটামুটি 1 তারিখ থেকেই, এবং এটার কন্টিনিউয়েশন আপনার মোটামুটি করে এই এপ্রিল মাসের মিডিল থেকেই শুরু হয়েছে বা মধ্যবর্তী সময় থেকেই শুরু হয়েছে। এখন যখন ভিডিওটা আপলোড করছি এই সময় থেকে কর্মের ক্ষেত্রে কিন্তু সময়টা খুবই ভালো। আমি কেন বললাম অগ্রিম বলে দিচ্ছি এপ্রিল মাসটা ধরে, তাতে করে কি হবে, আপনারা এই সময়টাকে কাজে লাগান। মে মাসের মধ্যবর্তী সময় পর্যন্ত রবি ষষ্ঠে থাকবে।
রবি ষষ্ঠে দিকবলি হয় এবং দিকবলি হওয়ার জন্য কর্মক্ষেত্রে কিন্তু একটা উন্নতি, চাকরির ক্ষেত্রে যে পরীক্ষাগুলো থাকে, এক্সাম থাকে, ডিপার্টমেন্টাল এক্সাম থাকে, সেগুলোতে কিন্তু সাকসেস হওয়ার রাস্তাও কিন্তু খুলে যাবে। এছাড়াও রবির আরও একটা এখানে পজিটিভিটি আমি বলি যে পদোন্নতি বা আপগ্রেডেশন, কেরিয়ারের উন্নতি, এই ঘটনাগুলো কিন্তু রবি ফেভারেবল পজিশনে যাওয়ার জন্য হবে। 14ই মের পর কি হবে? 14ই মের পর রবি কিন্তু সপ্তমভাবে সরে যাবে। সপ্তমভাবে সরে গেলেও যে জিনিসটা হবে আপনাদের ক্ষেত্রে, যে কাজের ক্ষেত্রে কিন্তু মোটামুটি ফেভারেবল। দেখুন, রবি সপ্তমে সাধারণত সপ্তম ঘর থেকে ব্যবসা, বিবাহ এগুলোকেই দেখে বা পার্টনার এগুলোকেই দেখে, কিন্তু আমি এখানে বলবো রবির যা পজিশন আপনার হরোস্কোপে রয়ে আছে বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের ক্ষেত্রে, কাজের ক্ষেত্রে ফেভারেবল। ঠিক সরকারি ওরিয়েন্টেড কর্মচারী যারা আছেন, সরকারি ওরিয়েন্টেড কর্মচারীদের জন্য কিন্তু পজিশনটা খুব ভালো থাকতে চলেছে। সরকারি ওরিয়েন্টেড কর্মচারীদের ক্ষেত্রে উন্নতি, যারা গভর্নমেন্টের হয়ে কাজ করেন, গভর্নমেন্ট স্টাফ, গভর্নমেন্ট এমপ্লয়ার, তাদের জন্য কিন্তু সময়টা খুবই খুবই ভালো। কোথাও জব সুইচ ওভার করবেন বা কোনো বাইরের স্টেটে কাজ করতে যাবেন, তাদের উদ্দেশ্যে বলবো আপনারা চেষ্টা করেই দেখতে পারেন, কোনো অসুবিধে নেই। মোটামুটি সারা মাস জুড়ে কম বেশি করে সময় থাকবে এবং আবারও বলবো এপ্রিল মাসের মধ্যবর্তী সময় থেকেই কিন্তু ভালো সময়টা কর্মক্ষেত্রে শুরু হয়েছে। এছাড়াও কর্মের দিকে বলতে গেলে যারা ম্যানেজমেন্ট ডিপার্টমেন্টে কাজ করছেন, যারা অ্যাডমিন ডিপার্টমেন্টে কাজ করছেন, তাদের জন্য কিন্তু ভালো। আর্মি, পুলিশ, প্রশাসন বিভাগের কর্ম একটু অ্যাভারেজ হতে পারে, কারণ মঙ্গল রাহুযুক্ত হয়ে থাকে, মঙ্গলের একটা প্রচ্ছন্ন ভূমিকা থাকে এই সমস্ত কাজে, সেখানে মঙ্গল নিজে কিছুটা ড্যামেজ থাকার জন্য কিছুটা প্রবলেম আপনার কিন্তু হতে পারে। এছাড়াও কর্মের দিক অন্যান্য দিক বলতে গেলে কিন্তু ভালো। বুধের পজিশন 10ই মে থেকে, দেখুন বুধের পাশে বাঁদিকের হরোস্কোপে বুধের পাশে আমি 10 লিখেছি, বুধের পজিশন 10ই মের পর থেকে কিন্তু ফেভারেবল হতে চলেছে এবং যারা অ্যাকাউন্টস ডিপার্টমেন্টে কর্মরত, যারা চার্টার অ্যাকাউন্টেন্ট, যারা ফিনান্সিয়াল সমস্ত হিসেবপত্র দেখাশোনা করে, তাদের উদ্দেশ্যে আমি মনে করি কর্মের যে জায়গাটা মোটামুটি কিন্তু ভালো কাটবে। অফিসের কাজকর্ম যারা বাড়িতে এনে করেন তাদের জন্য ভালো, এই জায়গাগুলো ভালো। অফিসিয়াল ক্ষেত্রে যাদের ছোটোখাটো ঝুটঝামেলা লাগছিল এবং যারা কিছু কিছু ক্ষেত্রে একটু প্রেস্টিজিয়াস ইস্যু হয়ে যাচ্ছিলো, হয়তো কাজ ঠিক করছেন না বলে বসের কাছে একটুখানি ঝাড় খাচ্ছেন বা এতটাই প্রেশার দিচ্ছেন বসের ওপর আপনার একটা রাগ হচ্ছে, এই ঘটনাগুলো যাদের মধ্যে একটু ঘটছিল, কাজের জায়গাটা তো মোট কথা প্রবলেম তো কিছু না কিছু ছিলই, তাদের উদ্দেশ্যে বলবো সময়টা তো ভালো এবং নর্মাল যাদের ক্ষেত্রে কম প্রবলেম ছিল তাদের জন্য অবশ্যই ভালো। তো এক কথায় কাজের ক্ষেত্রে নতুন কাজের চেষ্টা করলে আপনারা মে মাস জুড়ে কিন্তু করতে পারেন। এপ্রিলের মধ্যবর্তী সময়ের পর থেকেই আপনারা শুরু করুন, তাতেও কোনো সমস্যা থাকছে না। এছাড়াও আমি আরও একটা কথা আপনাদেরকে বলবো যে যারা অনলাইনে কর্ম খুঁজছেন তাদের উদ্দেশ্য বলবো সময়টা কিন্তু ভালো। 10ই মের পর থেকে আপনারা চেষ্টা করে দেখতে পারেন, কোনো সময় খারাপ নয়। IT, computer science, technology related কাজকর্ম যারা করছেন তাদের জন্যও ভালো। তো এবার আমাদের আলোচনার বিষয়বস্তু হলো ব্যবসা। তার আগে বলে দেবো, আমাদের এই চ্যানেল ট্রু সায়েন্টিফিক astrology এখন অবধি সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে পাশের অল নোটিফিকেশান বেলটি কিন্তু অন করে দেবেন, যাতে করে আমাদের আপলোড করা ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছয়। দেখুন, ব্যবসার যে জায়গাটা, ব্যবসার ঘরে বৃহস্পতির 1 মে প্রবেশ করছে এবং রবি 14ই মে সেখানে ট্রানজিট করছে। এছাড়াও শুক্র 19শে মে সেখানে ট্রানজিট করবে এবং দেখতে গেলে একাধিক গ্রহ কিন্তু সপ্তমে ট্রানজিট করলেও মূলত বৃহস্পতির যে 1 মে ট্রানজিট, এই প্রসঙ্গে আমি বলবো যারা অলরেডি বিজনেস করছেন, সেটা যে কোনো ফিল্ডেই হতে পারে, ভালো করে কথাটা বুঝবেন। যদি দেখেন এপ্রিল মাসের শেষ থেকে বা মে মাসের প্রথম থেকে কিছুটা সমস্যাবহুল হয়ে যাচ্ছে ব্যবসার দিকটা, আপনাকে একটা কথা আমি বলবো, একটু ধৈর্য ধরে দেখবেন যে ব্যবসার দিকটা খুব সমস্যা কেন হচ্ছে বা কী জন্য হচ্ছে, এটা কিন্তু আপনাকে দেখতে হবে। তার যেটা প্রধান কারণ আমি মনে করি, বিজনেসের ক্ষেত্রে যে জিনিসটি ঘটছে এখানে বৃহস্পতির আকস্মিকভাবে প্রবেশ কিছুটা কিন্তু আনস্টেবিলিটি আপনাকে ব্যবসার ক্ষেত্রে কিন্তু দেবে এবং ব্যবসার ক্ষেত্রে কিছুটা আনস্টেবিলিটি দেওয়ার জন্য সেক্ষেত্রে আপনার কিন্তু হঠাৎ করেই দেখতে পারেন যে বিজনেস ঠিক হচ্ছে না, ব্যবসার জায়গায় কোনো সমস্যা হয়ে গেল বা একটু কনফিউজিং ব্যাপার চলে আসছে, টাকা ইনভেস্ট করবেন কিনা বলে ভাবছেন, মানে যে জিনিসটা ঠিক ন্যাচারাল নয় সেরকম কোনো জিনিস ঘটছে। আপনাকে বলবো চিন্তা করার কিছু নেই, মে মাসের প্রথম সপ্তাহটা ছেড়ে দিন, তার পরবর্তীকালে আপনি দেখবেন মোটামুটি বিজনেস কিন্তু আবার পিক আপ নিয়ে নেবে এবং খুব ভালোভাবে পিক আপ নেবে। সপ্তমে বৃহস্পতি কিন্তু বিজনেসের ক্ষেত্রে, ব্যবসার ক্ষেত্রে বৃদ্ধি করবে এবং এটা সে এক আধ দিনের জন্য নয়, আপ টু 2025-এর 14ই মে পর্যন্ত বৃহস্পতি আপনাদের সপ্তমে থাকবে। ব্যবসার ক্ষেত্রে নতুন গ্রোথ আসবে, আপনি চাইলে নতুন ব্যবসাও কিন্তু মে মাসে ভাবতে পারেন 10 তারিখের পর থেকে বিজনেস খোলার ক্ষেত্রে, এটা কিন্তু খুব ভালো। আর অলরেডি যারা ব্যবসা করছেন তাদের তো আমি এখানে বললামই ভালো। এছাড়াও অন্যান্য দিকের কথা দেখতে গেলে গোল্ডের ব্যবসা, অর্নামেন্টসের ব্যবসা, জুয়েলারি ব্যবসা, এগুলো ভালো যেতে পারে। 19শে মের পর থেকে শুক্র যখন সপ্তমে ঢুকবে, বিজনেসের ক্ষেত্রে ভালো সময়, এক কথায় বলতে গেলে বিজনেসের ক্ষেত্রে খুব ভালো সময় আপনারা পাবেন। বিজনেসের ক্ষেত্রে সেখানে কাস্টমার রোটেশন বাড়া, কাস্টমার আসা এবং শৌখিন কোনো প্রোডাক্টের ব্যবসা, যেগুলো যে সমস্ত গিফট আইটেমের ব্যবসাগুলো হয় সে সমস্ত ব্যবসাগুলো আপনার ভালো যেতে পারে। সেন্ট পাউডারের ডিলারশিপের কাজ করেন আপনি, জলের ব্যবসা করছেন, থার্মোকলের ব্যবসা করছেন, কোনো হাতে তৈরি জিনিসের ব্যবসা করছেন, হয়তো কাপড়ের ওপর কোনো ডিজাইন করে সেগুলোকে সেল আউট করেন, আপনাদের জন্য কিন্তু চিন্তার কিছু নেই, আপনাদের সময় কিন্তু খুবই খুবই ভালো বলে আমার অন্তত মনে হয়। এই জায়গাগুলো আমরা হরোস্কোপের মধ্যে কিন্তু বেটার দেখতে পাচ্ছি। এছাড়াও খাতা, বই, কাগজের ব্যবসা ভালো যেতে পারে। যারা সেলফ প্রফেশনে আছেন তাদের জন্য বলবো ভালো যেতে পারে। যারা এডুকেশনের ইনস্টিটিউশন খুলে চালান তাদের জন্য সময়টা কিন্তু খুবই ভালো বলে আমার অন্তত মনে হয়। এই জায়গাগুলো সবটাই ঠিক আছে।
এছাড়াও আমি এটাও বলবো, যারা পেনের ব্যবসা করেন বা সেলুনের ব্যবসা করছেন বা বিউটি পার্লারের ব্যবসা করছেন, যারা সাজগোজের আইটেমের ব্যবসা করেন বা সেলফ প্রফেশনে যারা আছেন, যারা হয় না মেকআপ আর্টিস্ট যারা হয়, তাদের জন্য কিন্তু সময়টা বেশ ভালো। তো এক কথায় বলতে গেলে ব্যবসার দিকটা কিন্তু উন্নতি হতে চলেছে, এই জায়গাটা আমি ভালো দেখতে পাচ্ছি। রবি 14ই মে সপ্তমে ঢুকবে, সরকারের সঙ্গে মার্জ হয়ে যারা বিজনেস করছেন তাদের জন্য কিন্তু সময় এক কথায় কিন্তু খুবই খুবই ভালো। তো এই জায়গাগুলো থেকেও কিন্তু আমরা বেটার ফল পেতে পাচ্ছি। তো এগুলো ভালো আছে এবং ব্যবসার দিক এক কথায় অতটা সমস্যা থাকবে না, মোটামুটি কিন্তু বেটার। শুধু স্টার্টিং ফেজটা মে মাসে একটুখানি প্রেশার থাকতে পারে। আশা করছি প্রেশার 10ই মের পর কমে যাবে, কিন্তু যদি না কমে তখন চেষ্টা করবেন astrologer এর সঙ্গে একবার কনসাল্ট করে নিতে, সেটা আপনাদের জন্য কিন্তু বেটার হবে। এবার আমাদের আলোচনা বিষয়বস্তু হলো স্কুলের পড়াশোনা। দেখুন, স্কুলের পড়াশোনার ক্ষেত্রে সহজভাবে বলতে গেলে শনি ফ্রিলি মুভ করে যাবে, শনি মূল ত্রিকোণে থাকছে মার্গী, পরিশ্রমের মূল্য পাবেন। এক কথায় বলতে গেলে বিগত 3-3.5 মাসে যাদের স্কুলের পড়াশোনায় খুব সমস্যা হয়ে যাচ্ছিল, মার্কস কম পাচ্ছিলেন, টিচারের মনের মতো হতে পারছিলেন না, তাদের উদ্দেশ্যে কিন্তু কিছুটা সমস্যা তো ছিলই, কিন্তু এবার সে সমস্যা কিন্তু ফ্রি হয়ে যাবে, এই সমস্যা থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন এবং অবশ্যই স্কুলে পড়াশোনার ক্ষেত্রে কিন্তু অনেক অনেক বেটার ফল আপনি পেতে পারেন। তবে হ্যাঁ, পরিশ্রম করতে হবে। শনি যেটা পরিশ্রমের মূল্য দেয়, শনির ব্যাপারটা কি, আপনি প্রপারলি প্রচুর খাটবেন, খাটলে তার একটা রেজাল্ট পাবেন। কিন্তু আপনি যদি মনে করেন পরীক্ষার আগে সব পড়ে আমি স্টেজে মেরে দেবো, তাহলেই কিন্তু শনি বিপদে ফেলতে পারে। সেই জায়গাটা কিন্তু মাথায় রাখবেন। কোনো পরীক্ষায় কোনো চ্যাপ্টার হয়তো পড়ে গেলেন না, ও পরীক্ষার হলে কোনো বন্ধুকে আমি জিজ্ঞেস করে নেবো, এইরকম মানসিকতাগুলো ছেড়ে যদি প্রচুর পরিশ্রম করেন, অবশ্যই কিন্তু যতটা পরিশ্রম করবেন ফুল আউটপুট শনি আপনাকে কিন্তু দেবে। মায়ের শরীর স্বাস্থ্য যদি খুব খারাপ চলে, সেই জায়গা থেকে কিছুটা রিকভার হতে পারে, এটা একটা প্লাস সাইন। এগুলো একটা ভালো জিনিস আমরা দেখতে পাচ্ছি। গৃহ বাড়ি গাড়ি নিয়ে কিছুটা সমস্যা কিন্তু আপনার এই মাসেও থাকবে, কারণ মঙ্গল রাহুযুক্ত হয়ে থাকছে, মঙ্গল ভূসম্পত্তির কারক গ্রহ। যদিও শনি মূলতিকোণে ফ্রি হয়ে যাওয়ার জন্য কিছুটা প্রবলেম মিটবে, কিন্তু যাদের ক্ষেত্রে চলছে তাদের সেক্ষেত্রে কিন্তু মঙ্গল রাহু জন্মছকে যদি আপনার কোনো কানেকশান হয়ে থাকে, এই সমস্যাটা কিন্তু ক্যারি ফরওয়ার্ড হবে। তো এবার আমাদের আলোচনার বিষয়বস্তু হলো কলেজ লেভেল এডুকেশন। দেখুন, কলেজ লেভেল এডুকেশনের ক্ষেত্রে উচ্চশিক্ষার করে মঙ্গল রাহু থাকছে এবং বুধ 10ই মে ট্রানজিট করে সরে যাচ্ছে। মেনলি মঙ্গল রাহু থাকছে। আমি বলবো এখানে যারা গভর্নমেন্ট সার্ভিসের জন্য পড়াশোনা করছেন তাদের পড়াশোনার ক্ষেত্রে একটু কনসেন্ট্রেশন বাড়াতে হবে। রাহু ইন জেনারেল কেস কিন্তু সায়েন্স ব্যাকগ্রাউন্ডের স্টুডেন্টের জন্য ভালো দেবে। ইলেকট্রিক, ইলেকট্রনিক্স এই সমস্ত ফিল্ডে কিন্তু পড়াশোনাগুলো ভালো হতে পারে। টিচিং প্রফেশনগুলো কিন্তু যারা রয়েছেন বিএড এমএড করছেন তাদের জন্য কিন্তু ভালো। কোনো ছোটোখাটো কোর্স করছেন তাদের জন্য ভালো, কোনো গ্লোবাল সার্টিফিকেশান করছেন তাদের জন্য কিন্তু মোটামুটি বেটার থাকতে পারে। কিন্তু রাহু কী করে, রাহু প্রয়োজনের তুলনায় অতিরিক্ত মাত্রায় বহির্জগতের সঙ্গে কানেকশান করা, হয়তো পড়াশোনার সময় পড়াশোনা করবেন, এবার মাঝে মধ্যে হয়তো আপনি ঘুরতে যাবেন, কিন্তু ঘুরতে গিয়ে এতটাই সময় আপনার নষ্ট করে দিল, পড়াশোনার জায়গাটা কিন্তু নষ্ট হয়ে গেল। এই আনলিমিটেড ব্যাপারগুলো যেহেতু রাহু ক্রিয়েট করে, তো এই জায়গাগুলো একটু আপনাকে কিন্তু খেয়াল রাখতে হবে। এবং এছাড়াও আমি মনে করি অন্যান্য দিক মোটামুটি কিন্তু ভালো। রাহু আসার পর রিসার্চ ওয়ার্কগুলো আপনার কিছুটা বেটার হতে পারে। যারা অনুসন্ধানমূলক কাজকর্মগুলো করেন, যারা পিএইচডি করছেন বা কোনো থিসিস লিখছেন বা কোনো টপিকের ওপর রিসার্চ করছেন, যারা বায়োলজি নিয়ে পড়ছেন বা যারা মনে করুন বটানি নিয়ে পড়ছেন, প্রত্যেকের উদ্দেশ্যে বলবো মোটামুটি কিন্তু ভালো। ডাক্তারদের জন্য ভালো, লয়ার, আইনজীবী, বিচারক, এদের জন্য 10ই মের পর থেকে সময়টা কিন্তু আপনার ভালো হতে চলেছে। নতুন কোনো কোর্সে অ্যাডমিশন করবেন, করতে পারেন, সেখানে কোনো সমস্যা সেরকম থাকছে না। হরোস্কোপে কোনো দুর্বল, নিচস্থ বা পাপপীড়িত গ্রহের দশা যদি না চলে তাহলে আপনি করতেই পারেন, না সেই দশাগুলো চললে একটু astrologer এর সঙ্গে আপনি কনসাল্ট করে নেবেন। আপনি কোনো অ্যাকাউন্টসের কোনো কোর্সে ভর্তি হবেন, হয়তো ট্যালি করলে আপনার হয়তো কেরিয়ারের উন্নতি হবে, হয়ে যান, কোনো অসুবিধা নেই। ফিনান্সিয়াল অ্যাকাউন্টিং নিয়ে পড়বেন, তাহলে হয়তো চাকরি পাবেন, হয়ে যান, কোনো অসুবিধা নেই। সে সমস্ত জায়গাগুলো কিন্তু আমরা ভালো দেখতে পাচ্ছি। তো এবার আমাদের আলোচনার বিষয়বস্তু হলো প্রেম সম্পর্ক, রিলেশনশিপ। দেখুন, প্রেমের ঘর অলরেডি কিন্তু পঞ্চমপতি বৃহস্পতি সপ্তমে যাচ্ছে জাস্ট 1 মে থেকে, এবং প্রেমের ঘর কিন্তু পীড়িত আছে মঙ্গল রাহুর জন্য। আমি প্রথমেই বলবো নিজেদের ইগো, ঝগড়া, ক্রোধ এগুলোকে এক জায়গায় সরিয়ে রাখতে হবে। আপনার পার্টনারের ক্ষেত্রেও তাই, আপনার ক্ষেত্রেও তাই। ছোটোখাটো ব্যাপার নিয়ে চলতি প্রেমের মধ্যে সমস্যা কিন্তু থাকবে। এবং যেহেতু বৃহস্পতি সপ্তমে ঢুকছে, সপ্তমে বৃহস্পতি খুবই ভালো ফল দেবে, কিন্তু যেহেতু একটা গ্রহ ট্রানজিটের মুভমেন্টে একটু আনস্টেবল থাকে, সেই ফলাফলটা কিন্তু আপনাদের উপরেও পড়তে পারে। প্রেমের ক্ষেত্রে আকস্মিকভাবে কোনো সিদ্ধান্ত নেবেন না। অ্যাটলিস্ট 10 তারিখ পর্যন্ত প্রেমের ক্ষেত্রে বড় সড়ো কোনো সিদ্ধান্ত নেবেন না। যেটুকু হচ্ছে সেইটুকু নিয়ে সন্তুষ্ট থাকার চেষ্টা করুন, বেশি কিছু কিন্তু ভাববেন না, কখনোই কিন্তু নতুন প্রেমে জড়াবেন না। দেখুন, 10ই মের পরেও নতুন প্রেমে জড়াতে গেলে আমি বলবো astrologer এর সঙ্গে আপনি কনসাল্ট করুন। তার যেটা প্রধান কারণ আমি মনে করি যে এখানে লক্ষ্য করে দেখবেন রাহু যুক্ত হয়ে আছে। রাহু কিন্তু যে রিলেশনটা ঠিক ন্যাচারাল নয় সেরকম রিলেশন কিন্তু জীবনে নিয়ে আসতে পারে, এটা কিন্তু খেয়াল রাখতে হবে। এটা আমি বার্ষিক রাশি বলে ভিডিওটা যারা শুনেছিলেন তাদেরও কিন্তু বলেছিলাম, এই জায়গাটা কিন্তু আপনাদের একটু খেয়াল রাখতে হবে, এটা যেন না হয়। তো যাই হোক, এই জায়গাটা একটু আপনাকে মাথায় রেখে চলতে হবে। তো আর যাই হোক, এমনি মোটামুটি কিন্তু পজিশন প্রেমের ক্ষেত্রে আনস্টেবল থাকছে। নতুন প্রেমের ক্ষেত্রে খুব সাবধানে এগোতে হবে, চলতি প্রেমের সাময়িক ঝগড়াগুলো একটু কিন্তু এড়িয়ে চলতে হবে। মঙ্গল রাহু হঠকারী সিদ্ধান্ত নিতে বাধ্য করা একটা ছোট্ট ঝামেলা, এমন বিশাল ঝামেলা হলো আপনাদের মুখ দেখা দেখি হয়তো বন্ধ হয়ে গেল। এই ঘটনাগুলো যেন একটু অ্যাভয়েড করতে হবে। আশা করছি 15ই মের পর থেকে পরিস্থিতি আপনার অনুকূলে আসবে। যদি দেখেন তাও খুব সমস্যা ফেস করছেন, astrologer এর সঙ্গে কনসাল্ট করে নেবেন। তবে হ্যাঁ, যাদের এমনি রাহুর কোনো চাপ নেই তাদের জন্য কিন্তু আমি বলবো যে রোমান্টিসিজম বা কিছু ভালো মুহূর্ত ক্রিয়েট হওয়া, ক্লোজনেস আসা, এই ঘটনাগুলো কিছুটা কিন্তু ঘটবে। তো এই জায়গাগুলো আমার ভালো বলে মনে হয়েছে। বিবাহের ক্ষেত্রে এবার আমি বলবো, বিবাহের ক্ষেত্রে বৃহস্পতির প্রবেশ 1 মে থেকে বিবাহের ক্ষেত্রে কানেকশান তো যেহেতু বাড়াবেই, আমি বৃহস্পতির সেপারেট ভিডিও বলার সময় সেখানেও আমি বলে দেবো, কিন্তু এটা আপনি মনে রাখবেন তার সঙ্গে যে সেখানে কিন্তু বিবাহের ঘরে বৃহস্পতিও থাকছে, রবিও 14ই মে থেকে থাকছে এবং শুক্র 19শে মে থেকে থাকছে। শুক্র সক্ষেত্রী হয়ে যাচ্ছে 19শে মে, বিবাহের ক্ষেত্রে কানেকশান তো অনেকটাই বাড়িয়ে দেবে এবং বৃহস্পতিও সপ্তমে ঢোকার জন্য বিবাহের ক্ষেত্রে কানেকশান কিন্তু টানবে। কিন্তু বৃহস্পতির সপ্তমস্থ অবস্থান, একটা জিনিস আমি বলবো, আকস্মিক বৃহস্পতির প্রবেশ কিছুটা আনস্টেবিলিটি দেবে, যেটা একই থিওরি যে সাময়িকভাবে গ্রহের ট্রানজিটের মুভমেন্টে একটু প্রেশার চলতে পারে। দাম্পত্য সুখটা আগে বলে দিই, দাম্পত্য সুখের ক্ষেত্রে কিছুটা অ্যাডজাস্টমেন্টের অভাব, কিছুটা নিজেদের মধ্যে বোঝাপড়ার অভাব বা কিছুটা হলেও নিজেদের মধ্যে একটা মান অভিমানের ব্যাপার, এগুলো বৃহস্পতি কিছুটা তৈরি করতে পারে, সেই জায়গাটা লক্ষ্য রাখবেন। এবং বৃহস্পতির পজিশনে একটু প্রবলেমও কী করে, ছোট্ট ব্যাপারকে অনেক বিশাল বড় আকার ধারণ করে, ছোট্ট ঝগড়া থেকে অনেক বড় ঝগড়া হয়ে যেতে পারে, সেই জায়গাগুলো একটু আপনাকে কিন্তু মাথায় রাখতে হবে। তবে ওভারঅল বলতে গেলে বৃহস্পতির ট্রানজিটটা আপনাদের জন্য বিবাহের ক্ষেত্রে ভালো, দাম্পত্য সুখের ক্ষেত্রেও ভালো। আপনার পার্টনারের দশমীর পর থেকে উন্নতি হতে পারে। যাদের খুব সমস্যা চলছিল বিবাহিত জীবনে, তাদের সে সমস্যাটা মাসের শেষের দিক থেকে কিন্তু একটু কমতে শুরু করবে। আপনার জন্য আপনার পার্টনারের কোনো উন্নতি বা আপনার পার্টনারের দ্বারা আপনার কোনো উন্নতি হতে পারে। আর অবশ্যই পঞ্চমপতি সপ্তমে যাওয়ার জন্য এবং পঞ্চমে রাহু থাকার জন্য প্রেমজ বিবাহের কানেকশানও কিন্তু সুপার স্ট্রং হতে চলেছে মাসের মধ্যবর্তী সময়ের পর থেকে। প্রথম সপ্তাহটা আবারও বলছি ছেড়ে দিলাম, বৃহস্পতি যখন ট্রানজিট করবে তখন একটু আনস্টেবল থাকবে, আস্তে আস্তে 10-15 দিন পর স্টেবল হয়ে গেলে সেই পজিশনটাও কিন্তু আপনার খুলে যাবে। আচ্ছা, এবার আপনাদের হেলথ নিয়ে কিছু কথা বলা যাক। মঙ্গল আপনাদের লগ্নপতি রাহুযুক্ত হয়ে থাকছে। রাহুযুক্ত হয়ে থাকার জন্য আমি মনে করি কি যে কিছুটা high blood pressure, cholesterol, sugar বা হার্টের কোনো প্রবলেম কিছুটা বাড়া কমা হতে পারে। যাদের এই ডিজিজগুলো আছে, ক্রনিক ডিজিজ, একটু খেয়াল রাখবেন। শনির ক্ষেত্রে শনি চতুর্থে থাকছে এবং অত্যন্ত প্রিয় বৃশ্চিক রাশির জন্য ধাইয়ার প্রভাব কিন্তু কিছুটা মিনিমাইজ হতে পারে। একাদশস্থ কেতু কিছুটা অ্যাভারেজ ফল দিতে পারে আপনাকে। কি অ্যাভারেজ ফল দেবে? একাদশস্থ কেতু আপনাকে লাভের দিকে কিছুটা কিন্তু চাপ দিতে পারে, মানে একটু প্রফিটগুলো একটু চেপে আসছে বা একটুখানি ব্যবসার ক্ষেত্রে প্রফিট ওই ডিলে হচ্ছে, এই ঘটনাগুলো কিছুটা ঘটতে পারে। শুক্র সপ্তমে যাওয়ার পর ব্যবসার দিকটা ভালো হবে। শুক্রের দৃষ্টি লগ্নের মধ্যে পড়ার জন্য আপনার মধ্যে রোম্যান্টিসিজম বাড়তে পারে, এই ঘটনাগুলো কিন্তু ভালো দেখতে পাচ্ছি। তবে রবি শুক্র দারিদ্র্য যোগ থাকলে 19শে মের পর থেকে ব্যবসার ক্ষেত্রে কিছুটা কিন্তু ভাটা পড়তে পারে। ইনভেস্টমেন্ট একটুখানি কিন্তু খেয়াল রেখে করবেন, চটজলদি কোনো জায়গায় ইনভেস্টমেন্ট করতে যাবেন না। অর্থের জায়গা কিন্তু খুব ভালো হবে। দ্বিতীয় পতি বৃহস্পতি আপনাদের সপ্তমে 1 মের পর থেকে যাবে, দশমীর পর থেকে ফিক্সড ইনভেস্টমেন্ট আপনি করতে পারেন, ফিক্সড কোনো জায়গায় টাকা ফেলতে পারেন। এছাড়াও এটাও একটা এখানে কথা, ব্যবসার ক্ষেত্রে কিন্তু যেহেতু ব্যবসা করে দ্বিতীয় পতি অর্থাৎ আপনার অর্থপতি বৃহস্পতি যাচ্ছে, তাই জন্য আমি মনে করি যে ব্যবসার ক্ষেত্রে কিছুটা লাভও আপনি কিন্তু দশমীর পর থেকে দেখতে পাবেন। তো মোটামুটি এই ছিল বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের ভিডিও। খুব তাড়াতাড়ি ফিরে আসবো অন্যান্য লগ্ন রাশি ভিডিওগুলি নিয়ে। নমস্কার।